আল্লাহর সাহসলাম একবার ওয়াজ করতেছেন সাহিব ওখারির বর্ণনা আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন ইন নামিনা সাজারি সাজারা এক ধরনের গাছ আছে লাই কুতু অরাপুহা যেই গাছের পাতা কোনোদিন ঝরে না পাতা পড়ে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত একই হাদ্দিসুমি সুনি মাহিয়া দেখি তো কোন সাহাবী বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত একরকম কেউ পারে না মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুলমুলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার পর নাম বলতে আরম্ভ করলো আল্লাহ রাসুল ইসলাম বললেন হয় নাই একজন বলে একটা আল্লাহর হাবিব বললেন হয় নাই সব শেষে কেউ যখন পারে না আল্লাহ রাসুসাহ ইসলাম বললেন ইন্নাহা না এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে নাই ওয়াজ শেষ নাসিহাত শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমরে ফারুক রাজি আল্লাহ চালান হু উনি ওনার ছেলে আবদুল্লাহ ইবনে ওমরকে নিয়ে যাচ্ছে ইবনে ওমার হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসুল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু আমি কিন্তু মুরব্বি সাহাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনে বেদি করি সুমন আল্লাহ পড়বেন না উমারে ফারুক বললেন বলো কি তুমি যদি আজকে বিশ্বনবীর সামনে উত্তরটা দিতে পারতা আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা জানে আমার বোকটা এত বড় হয়ে যেত ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্ব সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি খুশি হয়ে পড়েন তার মানে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদের কেউ হার মানায় এরকম আসলে নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেমর ওমরে ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং এ একটা ছোট্ট বাচ্চাকে রাখত অল্প বয়স্ক এক সাহাবি কয় সাহাবির নাম আবদুল্লাহ ইবনা আব্বাস রাদি আল্লাহ চালান মনে কষ্ট পেলেন রে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে ওমারে ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখি ওমারে ফারুক একদিন সবাইকে বললেন ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললে এই সুরা দ্বারা বোঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আর এক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরাবুল আলমিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে না ওমরে ফারুক বললেন ও আবদুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সুরার ব্যাপারে কি জানো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই সুরা দ্বারা বিশ্ব নবীর আগাম মৃত্যুকে বোঝানো হয়েছে ইদা জা রাসূলুল্লাহি ওয়াল ফাতহ নবী হে যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওরা আইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আপনি দেখবেন দলে দলে বানের পানির মতো লোকজন কালিমার ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল বিষ্ণু নবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবিতার দরকার নাই এই সূরা দ্বারা আল্লাহ বুঝিয়েছেন বিষ্ণু নবী পৃথিবিতার বেশি দিন বেদ বেচে নাই চিল্লায় বলেন ঠিক কিনা ওমর ফারুক দেখে বললেন আব্দুল্লাহ মার marhaban bikaya abdullah ibn abbas o abdullah ibn abbas masha Allah tabarakallah কেউ সঠিক উত্তর না দিতে পারলেও তুমি সঠিক উত্তর দিয়েছো তুমি এই সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকু পড়েন উত্তর দিয়েছ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় বলেন ঠিক মাঝে মাঝে বাচ্চা ছেলেদের আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না তো আব্বা আম্মার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্ত গুলো দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘটটারে বরকতময় করে কে কয়টা গেল সাতটা আট নাম্বার হচ্ছে প্রত্যেকটা ঘরে এক একটা পারিবারিক পাঠাগার গড়া চাই ফ্যামিলি লাইব্রেরি